নমস্কার বন্ধুরা, Ami o Bangali Rannaghar সবাইকে স্বাগত জানাচ্ছি। আবার একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে কুমড়ো ভাজা। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি কিছুটা সাদা তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম কিছুটা কালো জিরে ফোড়ন। এখন দিয়ে দেবো এক চামচ মতো হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি বেছে রাখা চিংড়ি মাছ। হালকা করে ভেজে নেবো চিংড়ি মাছটা। এখন দিয়ে দেবো টুকরো করে রাখা মিষ্টি কুমড়ো আর দুটো কাঁচা লঙ্কা। আমি ছোট ছোট করে কিন্তু টুকরো করে নিচ্ছি, লম্বা লম্বা করে কুমড়োটা। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী টুকরো করে নেবেন কুমড়ো। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এরকমভাবে একবার চিংড়ি মাছের কুমড়ো ভাজা করে খেয়ে দেবেন, আশা করি ভীষণ ভালো লাগবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এটা কিন্তু অনেকেই জানে, আবার অনেকে জানে না। যারা জানে না তারা অবশ্যই ট্রাই করবে। এখন এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটু চিনি। যারা মিষ্টি খাবেন না তারা দেবেন না। চিনিটা দিলে কিন্তু কুমড়ো ভাজাটা ভালো লাগে খেতে। আর অনেক কুমড়ো একটু পাঞ্চে পাঞ্চে ভাব আছে, সেই কারণে চিনিটা দিলে বেশি ভালো লাগে। ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। ঢাকনাটা তুলে দিচ্ছি। কুমড়ো ভাজাটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। নামিয়ে একটা পাত্রে ঢেলে দিচ্ছি। দেখাবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।